Asia কাপে ব্যাট হাতে দারুণ পারফর্ম করে বাংলাদেশি সমর্থকদের মন জয় করেছেন ওপেনার সাইফ হাসান। আসরে বাংলাদেশ দলের যা অর্জন, তার মধ্যে সাইফের ব্যাটিংটাই হয়ে থাকবে অন্যতম। তাই তো আফগানদের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে নামার আগেও talk of the town Saif Hassan, তার দিকে আলাদা নজর রেখেছেন আফগান ক্যাপ্টেন rashid khan. Bangladesh Afghanistan 3 match টি-20 সিরিজের প্রথম ম্যাচের আগে প্রেস কনফারেন্সে বাংলাদেশ দলের নতুন সেন্সেশন সাইফের ভূয়সী প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন আফগান ক্যাপ্টেন। জানিয়েছেন,
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সাইফকে খুঁজে পাওয়া বাংলাদেশ ক্রিকেটের জন্য দুর্দান্ত এক সন্ধান। এশিয়া কাপে কিভাবে সাইফ ব্যাট হাতে আলো ছড়িয়েছেন তাও বিশ্লেষণ করেছেন আফগান কাপ্তান rashid khan। আরও জানিয়েছেন, আসন্ন দ্বিপাক্ষিক সিরিজে বাংলাদেশের টি-20 দলের নিয়মিত ক্যাপ্টেন লিটন দাসকে মিস করবেন তিনি, ঠিক যেমনটা এশিয়া কাপের শেষ দুই ম্যাচে পুরো বাংলাদেশ মিস করেছে লিটনকে।
His absence will be felt.
তার অনুপস্থিতি অনুভূত হবে, যেমনটা আমরা এশিয়া কাপেও দেখেছি।
But as we have seen in Asia Cup as well, and regard this Saif Hassan, I think he played an unbelievable cricket in the Asia Cup.
সাইফ হাসানের প্রতি শ্রদ্ধা, আমি মনে করি সে এশিয়া কাপে অবিশ্বাস্য ক্রিকেট খেলেছে।
His intent was very clear, and he was very clear with clear mind, and a great talent, great find for Bangladesh cricket.
তার ইন্টেন্ট খুব পরিষ্কার ছিল এবং চিন্তায়ও বেশ পরিষ্কার ছিলেন তিনি। একটা দুর্দান্ত প্রতিভা, বাংলাদেশ ক্রিকেটের জন্য দুর্দান্ত সন্ধান।
And yeah, nowadays it's all about you play with a positive intent and you trust your skills and believe in, that's where the outcome comes positive.
আপনি যদি ইতিবাচক intent নিয়ে খেলেন এবং আপনি আপনার দক্ষতার উপর নির্ভর করেন এবং বিশ্বাস করেন, যেখানে ফলাফল ইতিবাচক হয়, আমি মনে করি যে সে পুরো Asia কাপেই এটা করেছে।
And I feel like that's what he did as well in the whole Asia Cup.
সে নিজেকে বিশ্বাস করেছিল এবং তার দক্ষতার উপর নির্ভর করেছিল এবং এভাবেই সে বাংলাদেশের জন্য Perform করেছে।
He believed himself and he trusted his skills, and that's how he delivered for the Bangladesh.
এশিয়া কাপ শেষ, তবে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ এবং আফগানিস্তানের পাওয়ার আছে আরও অনেক কিছুই। আসছে বছর টি-20 বিশ্বকাপ, তাই তো এশিয়া কাপের ব্যর্থতার কথা ভুলে ঘুরে দাঁড়াতে মরিয়া এই দুই দল। বাংলাদেশ আফগানিস্তান দ্বিপাক্ষিক সিরিজ ফিক্স হয়েছিল আগে থেকেই, মাঠে গড়াতে বাকি আছে আর মাত্র একদিন। 2 অক্টোবর সিরিজের প্রথম টি-20 ম্যাচ খেলবে এই দুই দল। আর এখন থেকেই সামনের বিশ্বকাপের জন্য পারফেক্ট কম্বিনেশন খুঁজে পেতে চাইবে আফগানিস্তান এবং বাংলাদেশ। দুই দলেরই লক্ষ্য সেদিকে। প্রেস কনফারেন্সে rashid khan তো স্বীকারই করে নিয়েছেন সে কথা। Kawsar Shanto, Cricfrenzy.